পাশে বসে।
চলো এবার ক্যান্ডেল চালাতে হবে তো, লোক সাবধান। চলো
আচ্ছা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এই দাদা, আমরা হ্যাপি বার্থডে কেক কাটছি।
ভয় নেই, ভয় নেই।
এই তো, এই যে।
এই যে, এই যে, এই যে, এই যে।
পরে happy birthday to you.
Happy birthday happy.
ও একা একা কাটবে কেক। দাও দাও ওকে দাও। হ্যাঁ আমি একা একা কাটবো।
এই দেখো, এই দেখো, To you,
আমা
Happy birthday
happy birthday to you, happy birthday.
happy birthday dear Tojo, happy birthday.
বাবাইকে দেখ কেমন লাগে, বাবাই দেখছে।
বাবাই কেমন লাগছে?
এ বাবাই দেখ, বাবাই দেখ, আমাকে দেখ, আমাকে দেখ।
এই বাচ্চা।
কি মুখ। এ মা,
আচ্ছা কেক তো কাটা হলো, এবার সাইড দিয়ে দাও, উপর দিয়ে দেবে না, স্নো পড়েছে। কাটো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, সেই বিকালবেলায় কেকটা এনে রেখেছে। হ্যাঁ
আর মা দাও ছুরিটা নেবে, ও ছুরিটা, ছুরিটা দিয়ে বাবার
ও ছুরি দিয়ে একা একা কেক কাটবে, ওর এত সাহস। আ বাবা, আহ আমার রাজা বেটা, ব্যাস।
আছে আছে।
ছোট দিদি, গোলু আমার আমার থাক থাক, আমার গোলুকে সাজিয়ে দিয়েছে, থাক। আহ ছোট দিদি একটু দে না, দে একটু খাই। আমার বাবুর ভাগেরটা আমার আর পাবো না, বাবু একটু খাইয়ে টাইয়ে দিত, বাবু বাড়িতে নেই, আর দাদার থেকেও দিয়ে দিল।
এ না, দাদার থেকেও আমি দিয়ে দিলাম।
এই ভালো ভালো।
খুব ভালো, খুব ভালো।
আহ তাহলে আমাদের তোজোবাবুর happy birthday cake cutting complete হলো।
হ্যাঁ আমার খুব ভালো।